ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিংকু রায়ের পঞ্চাশতম জন্মদিনে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
মন্ত্রী টিংকু রায়ের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে কৈলাসহর প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক রক্তদান শিবির। মন্ত্রী সহধর্মিনী শঙ্করী দেব রায়ের রক্তদানের মাধ্যমে শিবিরের সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বিমল কর, জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা এবং অন্যান্য নেতৃবৃন্দ। সকালে মন্ত্রী চা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন এবং কীর্তনতলে ছিন্ন মস্তা কালীবাড়িতে মহাযজ্ঞ আয়োজন করেন। মহাযজ্ঞ শেষে দুই হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও মন্ত্রী বিভিন্ন মন্দিরে প্রসাদ বিতরণ এবং দুস্থদের মধ্যে বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করেন। কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষে সভাপতি অনুপম পাল এবং প্রেস ক্লাবের পক্ষে ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী জন্মদিনের রক্তদানের মতো মহতি উদ্যোগের জন্য মন্ত্রীকে শুভেচ্ছা স্মারক তুলে দেন।
আমাদের এই বিধানসভার সমস্ত অংশের কার্যকর্তার পক্ষ থেকে আমরা ওনার জন্মদিন দিবসে উদযাপন করার জন্য আমাদের চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ছিন্নমস্তা কালীবাড়িতে আমরা সকাল নয় ঘটিকা হইতে ওনার জন্মদিবসের উপলক্ষে পূজা অর্চনা এবং মহাযজ্ঞ অনুষ্ঠান, কীর্তন সহ মহাপ্রসাদ বিতরণের আমরা কর্মসূচি হাতে নিয়েছি। এবং আমরা আমাদের মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহাশয়ের এই জন্মদিবসে আমরা চণ্ডীপুরবাসীর পক্ষ থেকে ওনার এই বছরের সুস্থ আয়ু, দীর্ঘায়ু কামনা করি এবং ওনার মার্গদর্শনে আমাদের চণ্ডীপুরের যে আপামর জনসাধারণের যে উনি যে যে মানসিকতা নিয়ে বিগত দেড় বছর ধরে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস রাখি যে ওনার নেতৃত্বে আগামী দিনে আমাদের চণ্ডীপুর শ্রেষ্ঠ চণ্ডীপুর গঠন হবে এবং আমাদের গ্রামে গঞ্জের প্রত্যেকটা এলাকার মানুষের সুখ দুঃখ ঘুচাবে। নমস্কার।